আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভ্লগটি দেখার জন্য। বেশ অনেক দিন পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তবে দেশের চলমান পরিস্থিতিতে চারপাশের খোঁজখবর যখন পাই, সেই সঙ্গে টেলিভিশনের সংবাদ যখন দেখি, মনটা এত বেশি খারাপ হয়ে যায়। এমন অবস্থায় ভিডিও করতে বা ব্লগ দিতে একদমই ইচ্ছে করে না। যদিও আজকের ব্লগটা কিন্তু ভিডিও করা হয়েছিল অনেক দিন আগে, আপলোড করার কথাও ছিল বেশ কয়েকদিন আগে, তবে দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় ভিডিওটা আর আপলোড করা হয়নি। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ব্লগটা ভিডিও করা শুরু করেছি সকাল থেকেই। সকালবেলা বারান্দায় গিয়ে আমার সব গাছগুলো দেখছিলাম। বৃক্ষমেলা থেকে কিনে আনা গাছগুলো মাশাআল্লাহ এখন পর্যন্ত বেশ ভালোই আছে, যদিও এগুলোকে এখন পর্যন্ত পটিং করা হয়নি। আসলে আলসেমিও কিছুটা ধরেছিল, তাই গাছগুলোকে পটিং করা হচ্ছে না। তবে অনলাইন থেকে কিছু হ্যাঙ্গিং প্রোডাক্ট অর্ডার করেছি, সেগুলো আসলেই গাছগুলোকে পটিং করে সুন্দর করে সাজিয়ে নেব। এখনও যে সবগুলো গাছ একসাথে দেখতে খুব খারাপ লাগছে তা না, এখন বারান্দা আসলে মনে হয় আমার বারান্দাটা সবুজ গাছে ভরে গেছে, মনটাও অনেকটা ভালো হয়ে যায়। আর ব্লগটা ভিডিও করেছিলাম ছুটির দিন। ছুটির দিন মানেই তো হচ্ছে সকাল থেকে অনেক কাজের চাপ থাকে। এই তো ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে দিয়েছি। আমার ওয়াশিং মেশিনটাই কিন্তু কোরবানি ঈদের আগেই কিছু সমস্যা দেখা দিয়েছিল, তা আলহামদুলিল্লাহ এটাকে রিপেয়ার করে আনা হয়েছে, এখন বেশ ভালোভাবেই সার্ভিস দিচ্ছে। আর এদিকে সকালের নাস্তা রুটি বানাবো, তাই আটা গুলিয়ে কাইটাকে ময়ান করে ঢেকে রেখেছি রুটি বানানোর জন্য। পাশাপাশি দুপুরে রান্নার আয়োজনও কিন্তু করে নিয়েছি। এই যে এখানে আছে ছড়া কচু বা গাটি কচু, যে নামেই ডাকেন না কেন, কেটে ধুয়ে রেখেছি। সেই সাথে দুপুরে রান্নার জন্য কিছু আলু টুকরো করে নিয়েছি। আর এই যে চুলায় মাসকলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়ে গেছে, মশলা আর সেই সঙ্গে মাছও দেওয়া হয়ে গেছে। ডালটাকে এখন বাগার দিয়ে নিলেই হবে। আর সেই সাথে পাশের চুলায় নাস্তা রুটির সঙ্গে খাওয়ার জন্য আলু ভাজি তৈরি করে নিচ্ছি। আলু ভাজিটাকে একটু পোড়া পোড়া করে রান্না করছি, এতে করে আলু ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলু ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর এই যে দুপুরে খাওয়ার জন্য কিছু বেগুনের চাক ভাজি করব, বেগুনগুলোকেও কেটে নিয়েছি। আর আজকে দুপুরে আমার মেয়েদের পছন্দের চিকেন বিরিয়ানি রান্না করব, তাই কিছু মুরগির মাংস ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই সঙ্গে আজকে সন্ধ্যার নাস্তায় মেয়েদের পছন্দের একটা আইটেম থাকবে, সেই জন্য আলাদাভাবে কিছু মুরগির টুকরো রেখেছি। এগুলো সব মশলা দিয়ে ম্যারিনেট করে নর্মাল রেফ্রিজারেটরে রেখে দেবো রেখে দেবো। আর সেই সাথে চুলার পাশে একটা সসপ্যানে কিছু কই মাছ ভিজিয়ে রেখেছি ছড়া কচু দিয়ে রান্না করার জন্য। এ হচ্ছে সকালের নাস্তা আর দুপুরে রান্না বান্নার প্রস্তুতি। আর এখন ময়ান করা আটাগুলো নিয়ে সকালে নাস্তার জন্য কিছু রুটি বেলে নেব।
এই তো আবার ফিরে এলাম রুটি বেলা শেষ হয়ে যাওয়ার পর। কিছু রুটিকে আগামী দিনগুলোর জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, আর সকালে নাস্তার জন্য রুটিগুলোকে আলাদা করে নিয়ে নিয়েছি, এখন ছেঁকে নিচ্ছি। সেই সাথে দুপুরে রান্নাবান্নার আয়োজনও কিন্তু সমানতালে চলছে। বেগুনের চাক ভাজি করার জন্য যে বেগুনের টুকরোগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর সকালের নাস্তায় বানানো রুটিগুলো আমি কিভাবে পরবর্তী দিনগুলোর জন্য নর্মাল রেফ্রিজারেটরে সংরক্ষণ করি তা নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি আমি চ্যানেলে আপলোড করেছি। আর মাশাআল্লাহ ভিডিওটাও কিন্তু ভিউয়ার্সরা অনেক বেশি পছন্দ করেছে, অনেক ভালো রেসপন্স পাচ্ছে ভিডিওটাতে। তো আশা করব যারা ভিডিওটা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন এবং সাপোর্ট করে যাবেন, তাহলে হয়তো আমার এই ছোট্ট চ্যানেলটাই একদিন সবার মাঝে পৌঁছে যাবে আর আমিও একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সকালের নাস্তার জন্য রুটিগুলো প্রায় ছ্যাঁকা হয়ে গেছে। আর পাশের চুলায় দুই মেয়ের জন্য দুটো ডিম সেদ্ধ করে নিচ্ছি। আলু ভাজিও হয়ে গেছে, এখন দুটো ডিম পোস্ট করে নেব। আর সকালের নাস্তা সাদা রুটির সঙ্গে আলু ভাজি, ডিম পোস্ট, এটা মনে হয় প্রায় সবারই খুব পছন্দের একটা নাস্তা। এই তো রুটিগুলো ছ্যাঁকা হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নিচ্ছি। আর ডিমগুলোকে উল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এভাবেই ডিম পোস্টটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। সকালে নাস্তা রেডি হয়ে গেল, এখন নাস্তা করে নেওয়ার পালা। তবে যেহেতু চুলা খালি যাবে তাই ভাবলাম চুলায় গ্যাসের প্রেশার ভালো থাকতে থাকতে দুপুরে রান্নাগুলো কিছুটা এগিয়ে নেই। মাসকলার ডালটাও রান্না হয়ে গিয়েছিল, সেটাতে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই যে যে ফ্রাই প্যানটাতে রুটিগুলো ছাঁকা হয়েছিল সেই ফ্রাই প্যানেই সর্ষের তেল গরম করে বেগুনের চাক ভাজি করার জন্য বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। টুকরোগুলো দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে ফ্রাই প্যানটা ঢেকে দেব। আর এই ফাঁকে সকালে নাস্তাটাও সেরে নেব। ডাইনিং টেবিলে চলে এসেছি সকালে নাস্তা করার জন্য। প্লেটে রুটি, ডিম পোস্ট আর আলু ভাজি নিয়ে নিলাম। এখন আয়েশ করে সকালের নাস্তাটা সেরে নেব। সকালের নাস্তা সেরে আবার রান্না করে যেতে হবে দুপুরের রান্না শেষ করার জন্য। আবার চলে এসেছি চুলায় দুপুরে রান্নাবান্না শেষ করে নেওয়ার জন্য। আগেই দেখিয়েছিলাম যে আজকে মেয়েদের আবদারে চিকেন বিরিয়ানি রান্না হবে। মেয়েরা অবশ্য চাচ্ছিল রেস্টুরেন্ট থেকে চিকেন বিরিয়ানি আনিয়ে খাওয়ার জন্য, তবে রেস্টুরেন্টের চিকেন বিরিয়ানিতে অনেক বেশি তেল থাকে, যেটা বাচ্চাদের পেটের জন্য খুব একটা ভালো হয় না। তাই ভাবলাম যে বাসায় আমি ওদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াই। আর বাসায় তৈরি বিরিয়ানিটা রেস্টুরেন্টের বিরিয়ানির মতো অতটা ফ্লেভারফুল না হলেও স্বাস্থ্যসম্মত কিন্তু অবশ্যই। আর এই যে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য মুরগি মাংসের টুকরোগুলোকে ছোট করে কেটে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো দিয়ে রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আলাদা কোনো পানি দেইনি, মাংস থেকে যে পানি বের হয়েছিল তাতেই মাংসের টুকরোগুলো প্রায় এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গেছে। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া পোলার চাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসের সঙ্গে পোলার চালগুলো একটু ভালো করে ভেজে নেব, যাতে করে এর মধ্যে যে পানিটা আছে সম্পূর্ণ শুকিয়ে যায় আর চালগুলো একটু ভাজা ভাজা হয়। তারপর এর মধ্যে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দেব। এটা হচ্ছে বাসায় শর্টকাট চিকেন বিরিয়ানি রান্না করার টেকনিক। আমি বাসায় এভাবেই চিকেন বিরিয়ানিটা রান্না করি। এতে করে বিরিয়ানির মধ্যে মুরগির ফ্লেভারটা যেমন খুব ভালো করে ঢোকে, ঠিক তেমনি খুব তাড়াতাড়ি বিরিয়ানিটা রান্না করা হয়ে যায়। এ তো চালগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আর নর্মাল পোলাও রান্নার সময় আমি যেমন লিকুইড দুধ ব্যবহার করি, এখানেও দুধ ব্যবহার করব। তবে আজকে যেহেতু লিকুইড দুধ নেই, তাই আমি দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। তারপর আট দশটা কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেছে। উপর থেকে এক চিমটি শাহি জিরা ছড়িয়ে দিয়েছি। তারপর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করে নেব। এখন কিন্তু চুলার আঁচটা ফুল ফ্লেমে আছে। দশ মিনিট এভাবেই রান্না করব। দশ মিনিট পর বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন চিকেন বিরিয়ানি কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। চালগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন বিরিয়ানিটাকে দমে দেওয়ার পালা। তবে দমে দেওয়ার আগে কিছু কাজ করে নিচ্ছি। আমি কিছু আলুর টুকরো সেদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চিকেন বিরিয়ানি বলেন বা বিফ বিরিয়ানি বলেন, যে কোনো বিরিয়ানির সঙ্গে আমার পরিবারের সবার কিন্তু আলুটাও চাই। বিরিয়ানি বা মাংসের আলু তাদের খুবই পছন্দ। আলুর টুকরোগুলো দিয়ে উপর থেকে দুই তিন চামচ পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণ। তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এখন বিরিয়ানিটাকে দমে দেওয়ার পালা। চুলার আঁচটা একদম লো ফ্লেমে নিয়ে বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেবো বিশ মিনিটের জন্য। তার আগে উপর থেকে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এই তো ফ্রাই প্যানে ঢাকনাটা দিয়ে দিলাম। সেই সঙ্গে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে সেটাও টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এই তো বিরিয়ানিটাকে দমে বসানো হয়ে গেল। আর এদিকে পাশের চুলায় ছড়া কচু তরকারি রান্না করে নিচ্ছি। তরকারি রান্না করার জন্য মশলা কষিয়ে তার মধ্যে ছড়া কচু বেশ কিছুক্ষণ কষিয়ে কচু সেদ্ধ হওয়ার জন্য আর ঝোলের জন্য পানি দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়েছি। আর ছড়া কচু তরকারিটা আজকে রান্না করব কই মাছ দিয়ে। কই মাছগুলোও কিন্তু ভেজে নিয়েছি। এই যে বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, দমে বেশ কিছুক্ষণ আছে। এখন কড়াইটাকে একটা ফ্রাই প্যানের উপর বসিয়ে দিয়েছি।
আর এই তো দুপুরবেলা চলে এসেছি ডাইনিং টেবিলে দুপুরের খাবার পরিবেশন করব। যেহেতু আজকে ছুটির দিন, স্বাভাবিকভাবেই সবাই আজকে বাসায়, তাই সবাই একসঙ্গে দুপুরের খাবারটা খেতে বসবো। বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে আর বেশ ঝরঝরেও হয়েছে। বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য বেগুনের চাক ভাজিটাও টেবিলে পরিবেশন করেছি। বিরিয়ানি বা পোলাওয়ের সঙ্গে বেগুনের চাক ভাজি কিন্তু খেতে খুবই ভালো লাগে। বিরিয়ানি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনুতে বিরিয়ানি আয়োজন করার মূল কারণ হচ্ছে আমার ছোটো মেয়ে মানহার আবদার। ওই মূলত আবদার করছিল আজকে বিরিয়ানি খাওয়ার জন্য। তবে আজকে আমি যে বিরিয়ানি রান্না করব এটা কিন্তু ওকে আগে থেকে জানাইনি। তো ও যখন এসে দেখলো যে প্লেটে বিরিয়ানি পরিবেশন করা হচ্ছে, মানহা তো ভীষণ খুশি। অবশ্য মানহার সেই আনন্দের অনুভূতিগুলো ক্যামেরায় ভিডিও করতে পারিনি। তবে যতক্ষণ পর্যন্ত বিরিয়ানি প্লেটে পরিবেশন করা হচ্ছিল মানহা কিন্তু পাশেই দাঁড়িয়েছিল আর ওর আনন্দগুলো প্রকাশ করছিল। সেই সঙ্গে মানহাকে আগাম জানিয়ে রাখছিলাম যে বিকেলেও ওদের ভীষণই পছন্দের নাস্তার আয়োজন থাকছে। তবে বিকেলে নাস্তার আয়োজনের অংশটুকু আজকের ভ্লগে দেখানো হচ্ছে না, সেটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই তো প্রায় সবার প্লেটেই বিরিয়ানি পরিবেশন করা হয়ে গেছে। একদম সবার শেষে আমি নিজের প্লেটে বিরিয়ানি পরিবেশন করে নিলাম। আর বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু শসার সালাদও করে নিয়েছি। আর এখন পালা হচ্ছে সবাই একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া। তাই এই ছিল ছুটির দিন দুপুরবেলা পরিবারের সবার পছন্দের আয়োজন, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আমার পাশেই থাকবেন। তাহলে যে যেখানেই আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সেই শুভকামনায় এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।